ঢাকার ব্যস্ত সড়কে সকালবেলা যানজটে দাঁড়িয়ে আছে অসংখ্য সিএনজি, বাস আর রিকশা। চারপাশে হুঙ্কার দিচ্ছে হর্ন। ভিড়ের ভেতরেই দেখা মেলে দুই ভিন্ন বাস্তবতার। একজন দিনমজুর সারাদিন খেটে ফিরছেন অল্প আয়ে, আরেকজন স্নাতক ডিগ্রিধারী তরুণ কয়েক মাস ধরেই কাজের খোঁজে ঘুরছেন অফিসে অফিসে। এই দৃশ্যই যেন বাংলাদেশের শ্রমবাজারের প্রতিচ্ছবি। একদিকে নিরক্ষর শ্রমিকের ভিড়, অন্যদিকে শিক্ষিত তরুণের হতাশ বেকারত্ব। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর সর্বশেষ শ্রমশক্তি জরিপ বলছে, দেশে বর্তমানে কর্মে নিয়োজিত মানুষের সংখ্যা ৬৯.০৯ মিলিয়ন, যার মধ্যে স্বাক্ষর জ্ঞান সম্পন্ন আছেন ৫৬ মিলিয়নের কিছু বেশি। কিন্তু এখনও প্রায় ১ কোটি ৩০ লক্ষ নিরক্ষর শ্রমিক কর্মে নিযুক্ত আছেন। তারা কাজ করছেন ঠিকই, কিন্তু সীমাবদ্ধ হয়ে পড়ছেন উৎপাদনশীলতায়। দক্ষতার অভাবে শিল্প ও সেবা খাতে কাজ পেলেও আয় পৌঁছাচ্ছে না প্রত্যাশিত স্তরে। অন্যদিকে শিক্ষিত তরুণদের চিত্র আরও দুঃসহ। দেশে প্রতি তিনজন স্নাতক ডিগ্রিধারীর একজন বেকার। জরিপে দেখা যায় মোট বেকারদের মধ্যে ১৩.৫% স্নাতক এবং ৭% উচ্চ মাধ্যমিক পাশ। শুধু তাই নয়, ১৫ থেকে ২৯ বছর বয়সী যুব বেকারদের প্রায় ২৯%ই বিশ্ববিদ্যালয় শিক্ষিত। এর মানে দাঁড়ায়, শিক্ষার আলোয় আলোকিত হলেও কর্মসংস্থানের অন্ধকার থেকে বের হতে পারছেন না দেশের তরুণদের এক বড় অংশ। সরকারি হিসাব বলছে, দেশের বেকারের সংখ্যা এখন ২৬ লাখেরও বেশি। কিন্তু এ সংখ্যা পুরো সংকটের চিত্র ফুটিয়ে তোলে না, কারণ সদ্য বেকারত্ব ভয়াবহ আকার ধারণ করেছে। প্রায় ১ কোটি মানুষ তাদের যোগ্যতা অনুযায়ী চাকরি পাচ্ছেন না। আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও যেখানে সপ্তাহে অন্তত ১ ঘন্টার কাজকে কর্মসংস্থান ধরে, বাংলাদেশের বাস্তবতায় তা কেবল টিকে থাকার সংগ্রাম ছাড়া আর কিছুই নয়। ভৌগোলিক বৈষম্য কম উদ্বেগজনক নয়। সবচেয়ে বেশি বেকার ঢাকা বিভাগে প্রায় ৭ লক্ষ, যার পর চট্টগ্রামে ৫ লক্ষের বেশি, রাজশাহী ও খুলনায় যথাক্রমে ৩.৫ ও ৩.৩ লক্ষ। বিপরীতে ময়মনসিংহে বেকার তুলনামূলক কম। এই বৈষম্য শুধু সংখ্যায় নয়, বরং উন্নয়নের কেন্দ্রপ্রান্ত বিভাজনের প্রতিফলন। কর্মসংস্থানের কাঠামোও প্রশ্ন তুলছে। দেশে কর্মে নিয়োজিতদের ৮৪% কাজ করছেন অনানুষ্ঠানিক খাতে, গ্রামে যার হার ৮৭%-এর বেশি এবং শহরে প্রায় ৭৪%। অর্থাৎ সিংহভাগ শ্রমিকই সুরক্ষাহীন, সামাজিক নিরাপত্তা ও ন্যায্য মজুরি থেকে বঞ্চিত। শ্রমিকেরা সপ্তাহে গড়ে ৪৮ ঘন্টা কাজ করছেন, শিল্প খাতে যে সময় আরও বেশি ৫৩ ঘন্টা। কিন্তু পরিশ্রমের বিপরীতে আয় আশানুরূপ নয়। জাতীয়ভাবে বেতনভিত্তিক কর্মীদের মাসিক গড় আয় ১৫,৫৫৪ টাকা। শহরে যেখানে গড়ে আয় ১৭ হাজারের বেশি, গ্রামে তা নেমে আসে ১৪ হাজারে। তাছাড়া পুরুষ নারীর আয়ও রয়েছে বড় ব্যবধান। আর উদ্বেগজনক হলো নারী শ্রমশক্তির অংশগ্রহণ। কর্মক্ষম নারীদের মধ্যে শ্রমশক্তিতে অংশ নেওয়ার হার মাত্র ৩৮%, যেখানে পুরুষদের ক্ষেত্রে তা দ্বিগুণেরও বেশি। শহুরে নারীরা আরও পিছিয়ে, শিক্ষিত হয়েও অনেক নারী কর্মজীবনে প্রবেশ করতে পারছেন না। এমন বাস্তবতায় দেশের যুব সমাজ সবচেয়ে বড় ঝুঁকিতে। বর্তমানে ২০ লক্ষ তরুণ তরুণী বেকার, যা মোট বেকারের ৭৬%। আরও ৮.৫ মিলিয়ন তরুণ শিক্ষায়, কর্মে ও প্রশিক্ষণে নেই। এর মধ্যে এককভাবে নারীর সংখ্যা ৫.৭ মিলিয়নেরও বেশি, অর্থাৎ প্রতি চারজন তরুণীর একজন কোনো কাজে নিযুক্ত নন।
শ্রমবাজারে এই সংকট বহুমাত্রিক। উত্তরবঙ্গ ও হাওর অঞ্চলে দক্ষতার ঘাটতি সামঞ্জস্যহীন বেকারত্ব তৈরি করেছে। আবার বৈশ্বিক মন্দা, মহামারী পরবর্তী আঘাত কিংবা প্রযুক্তিগত দ্রুত বিকাশও অনেকের কর্মহীনতার কারণ। ফলে বেকারত্ব শুধু সংখ্যা নয়, এটি এখন কাঠামোগত সংকট। অর্থনীতিবিদদের মতে এই পরিস্থিতি বাংলাদেশকে নতুন করে ভাবতে বাধ্য করছে। বিপুল জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তর করা না গেলে স্মার্ট অর্থনীতির স্বপ্ন অধরাই থেকে যাবে। শিক্ষা ও কর্মসংস্থানের মধ্যে সমন্বয়, নারী শ্রমশক্তিকে এগিয়ে আনা, আনুষ্ঠানিক খাত থেকে সুরক্ষিত খাতে রূপান্তর, এসব যদি না হয় তাহলে শ্রমবাজারে বৈষম্য আরও গভীর হবে। শেষ পর্যন্ত প্রশ্ন একটাই, যে দেশে তরুণরা স্বপ্ন নিয়ে ডিগ্রি অর্জন করে, যে দেশে কোটি মানুষ ঘাম ঝরাচ্ছে রাস্তাঘাট থেকে কারখানায়, সেখানে কেন এই শ্রমশক্তি অর্থনীতির শক্তি হয়ে উঠতে পারছে না? উত্তর খুঁজতে এখনই নীতি নির্ধারকদের কার্যকর পদক্ষেপ নিতে হবে, নইলে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড হারিয়ে গিয়ে এই তরুণ শক্তি বোঝায় পরিণত হবে।